Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? Samriddhi's vlog-এর সমস্ত দর্শককে শুভ শারদীয়া এবং অগ্রিম শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে কেন ভিডিও দিচ্ছি না, আমি আর ইউটিউব হয়তো করছি না। সত্যি বলতে কি জানো, মনটা একদম ভালো নেই, বাড়ির পরিবেশ একদমই ভালো নেই। কারণ বাড়ির মানুষ যে আমাদের হেড অফ the department, মানে আমাদের শ্বশুরমশাই, তিনি কিন্তু ভীষণ অসুস্থ, যার দরুন কিন্তু আজ প্রায় 11 দিন তিনি কিন্তু হসপিটালাইজড। এবার তোমরাই বলো, এই মানসিকতা নিয়ে কী করে ভিডিও করব আর কী করেই বা ভালো থাকবো। তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলে বাবা এখন কেমন আছে বা বাবাকে কোন হসপিটালে রাখা হয়েছে। তো বলি, বাবা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। আর বাবা আছে এমআর বাঙুর সুপার স্পেশালিটি হসপিটালে, যেটা টালিগঞ্জের থেকে টালিগঞ্জের পরের অফিসই বলতে পারো। তো যাই হোক, বাবার ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে আরও পরে দেবো। এখন ঘরের কাজে দেখতেই পাচ্ছ পুরোপুরি ফোকাস করছি। বিছানা থেকে সমস্ত তুলে রোদে দিয়ে দিয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। কারণ এবছর কিন্তু হেল্পিং হ্যান্ড আমার মেয়েই। মাও কিন্তু হসপিটাল ঘর করতে করতে খুবই অসুস্থ বলতে পারো। তাই এবারে কিন্তু মাও আর হেল্প করতে পারছে না, মা নিজের ঘরেরই অবস্থা খুব খারাপ। তো চলো সবটুকু মিলিয়েই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব কম বেশি, ভিডিওতে চোখ রেখো। তো এই যে দেখতেই পাচ্ছ, ফাইনালি এই অবস্থা, ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে গেছি। এখন অবধি ঘরের মানে 10%ও কাজ করে উঠতে পারিনি। তো দাঁড়াও, ক্যামেরাটা একটু পরিষ্কার করে নিই। তো এই যে এখন ওই যে দেখতে পাচ্ছ শোকেসের ওই জায়গাটা এখন মানে মুছে পরিষ্কার করব। তারপরে খাট পুরো কলিং দিয়ে পরিষ্কার করতে হবে, ফ্রিজ পরিষ্কার করতে হবে। আজকে সারাদিন কিন্তু প্রচুর কাজ রয়েছে, হেল্পিং হ্যান্ডে আছে মেয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। 4 দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। 4 দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু চলো। বলো বলো দুর্গা এলো।
ফাইনালি দেখো ফ্রিজটা পরিষ্কার করলাম। ঘড়িতে দেখো এখন বাজে দুপুর 3:30, মানে 3:35 আর কি। তো এই যে ফাইনালি ফ্রিজটা পরিষ্কার করলাম। এবার ফ্রিজের যে ক্যাবিনেটগুলো আছে সেগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করবো। এই যে ডিপটা, তো এই যে মোটামুটি ক্লিন করতে পেরেছি, কিন্তু ঘরের অবস্থাটা একবার দেখো, পুরো নাজেহাল। এগুলোকে এখন সম্পূর্ণরূপে পরিষ্কার করব, অনেক দেরি আছে, তো দেখে নাও। এখন আপাতত ফ্রিজটা বন্ধ রাখি, এবার ফ্রিজের ক্যাবিনেটগুলো পরিষ্কার করব। ফ্রিজের সব পড়ে আছে, এগুলোকে এখন মাজবো। ঘড়িটা বাজে এখন 4:45। তো এই যে দেখো ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফ্রিজটা গোছানো। তো এই যে সব গুছিয়ে দিয়েছি।
তো এখনও ঘর পুরো বিধ্বস্ত, জাস্ট ফ্রিজটা গুছিয়েছি এখন অবধি, কিন্তু সেখানে মাছ রাখা রয়েছে, বাট এখন অবধি ফ্রিজটা চালাতে পারিনি, কারণ বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আবার মেঘও ডাকছে। তো এই কারণে এখন অবধি ফ্রিজটা চালাইনি। তো ঘরের অবস্থাটা একটু দেখো, মানে আমি পুরো বিধ্বস্ত হয়ে রয়েছি। এই যে বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো ভালোই বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে। ফাইনালি কিন্তু স্নান করে জাস্ট ঘরে এলাম। এখন বাজে ঘড়িতে 6টা 15, 15 মিনিট ফাস্ট আছে, কিন্তু না বাজে সন্ধ্যে 6টা। মেয়েকেও স্নান করিয়েছি এক্ষুনি, আর এখন সন্ধে দেবো, পুজো আর সন্ধে বলতে পারো একসাথেই দেবো। বিছানার অবস্থা খুব বেহাল, এখন অবধি গুছিয়ে উঠতে পারিনি, এখন অনেকগুলো কাজ পেন্ডিং আছে। জামা কাপড় কেচেছি, সেগুলো এখন বাইরে মিলে দেবো, জল ছড়িয়ে গেলে ঘরে নিয়ে নেবো। তারপরে হচ্ছে বেডশিট পাল্টাবো, নিচে যাব, সন্ধে দেবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ অবশ্যই, তার আগে একটু চা খেয়ে নিতে হবে। সব জামা কাপড় মেলে দিয়েছি, এই যে মায়ের গামলা দিয়ে দেবো এখন। সব কাজ কমপ্লিট। এই যে এখানে সবে প্রসাদটা রেখেছি, এখনও খাইনি, খাবো। বাথরুমের দরজা দিয়ে দিই। ঘড়িতে এখন বাজে দেখে নাও 7টা বাজতে 10 মিনিট বাকি। এবারে যাচ্ছি হচ্ছে মায়ের ঘরে, মানে নিচে।
অবশেষে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে আজকে এগুলো পরিষ্কার হয়েছে, ওপরের ঝুল ঝেড়ে দিয়েছি, সমস্ত কিছু পেপার টেপার পেতে, আর ফ্রিজটা হয়েছে, আর এই জাস্ট শোকেস, আলমারি, খাট এগুলো মোছামুছি হয়েছে। এই যে খাটের তলা পরিষ্কার করেছি, সমস্ত কিছু নামে সরিয়ে কিন্তু পরিষ্কার করেছি।
তার সাথে কিন্তু আমিও করেছি।
তো হ্যাঁ ঠিক, আমার মেয়ে আর আমিই করেছি। তো এইবার চলো নিচে যাই, মায়ের ঘরে যাই।
পাখাটা বন্ধ করো।
এই
আমার সাথে একটু।
দুপুরবেলা যেহেতু মায়ের কাছেই খেয়েছিলাম, তাই রাত্রে রান্না কিন্তু আমিই করেছি। আর করতে হতো না, কারণ মা গেছে হসপিটালে বাবার কাছে, আমার বর নিয়ে গেছে, তো এই জন্য আমি রাতে রান্নাটা করেছি। যেহেতু নিরামিষ, পরোটা করেছিলাম, আলুর দম করেছিলাম, আর ফ্রিজে ছিল রায়তা। সব মিলিয়ে কিন্তু খাবারটা বেশ জমেই গেছিলো। আর সত্যি কথা বলতে আমি যে সময় রান্নাটা করছিলাম, চোখে সর্ষে ফুল দেখছিলাম ঘুমের জন্য, এতটাই ক্লান্ত আর এতটাই টায়ার্ড লাগছিল বলে বোঝাতে পারবো না। জাস্ট এইমাত্র পরোটার আলুর দম করে উঠলাম, দেখতেই পেলে তোমরা। মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওদিকে হসপিটাল থেকে বর আর শাশুড়ি চলেও এসেছে। এটা হলো মহালয়ার দিন সকালের ভিডিও। সকালবেলায় ঘুম থেকে উঠেই নতুন বেডশিট আর বালিশের কভার কিন্তু পরিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আগের দিনকে ঘর দোর ঝাড়পোছা করেছি, বেডশিটটা ঠিক মানাচ্ছিল না, মনে হচ্ছিল নতুন পরিয়ে দিই। তো কেমন লাগছে এবার তোমরা কমেন্টের মাধ্যমে একটু জানিও, আমার কিন্তু দারুণ লাগছে। শাড়ির থেকেও বিছনার চাদরের প্রতি ঝোঁক আমার খুব বেশি, আমার ভীষণ ভ্যারাইটিস চাদর পাততে খুব ভালো লাগে। এবার তোমাদের সাথে শেয়ার করব আমি ডোর ডেকোরেশনের একটা জিনিস, যেটা আমি মিশোর থেকে নিয়েছিলাম। এই দেখো, আমি কিন্তু এটা লাগিয়েও ফেলেছি, আর লাগিয়েছি কিন্তু প্রায় মহালয়া 2-3 দিন আগে বলতে পারো। তো এই যে দেখো কি দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই নিয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।